আট বিশ কত

আসলে ইনশাল্লাহ ফেরত যাবেন না বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন কালারের মাল আছে এ গ্রেড বি গ্রেড সি গ্রেড বিভিন্ন ধরনের মাল আছে আচ্ছা আসলে ফেরত যাবেন না সব ধরনের মাল দিতে পারবো ইনশাল্লাহ আমাদের ওকে তো দর্শক এই আমাদের আজকের ভিডিও স্ক্যানিং কিন্তু লিটন ভাই নাম্বার দেওয়া আছে আপনারা এরকম মালগুলো কালেকশন করতে চাইলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন লিটন ভাই আসসালামু আলাইকুম